ভাষা, ভোর বিহানে পাখির গানে সূর্য হাসা। 21 আমার বাংলা মায়ের মান, 21 আমার ভাই হারা সে গান, 21 আমার কোটি জনতার ভক্তের ভালোবাসা, ভক্তের ভালোবাসা। 21 আমার বাংলা মায়ের মুখের হাসি, ছেলে হারা শত মায়ের দুঃখের বাসি। 21 আমার রাষ্ট্রভাষা, বাংলা চায় স্লোগান, বাংলা চায় স্লোগান, বাংলা চায় স্লোগান। 21 আমার গর্বের দিন, Bangladesh এর সম্মান, Bangladesh এর সম্মান, Bangladesh এর সম্মান। 21-এর দিন যায় না ভোলা, স্মৃতিতে রয়েছে গেথে। সালাম রফি জওহরের ওই খুন রাঙা রাজপথে, বরকতের ওই রক্ত দিয়ে লেখা বাংলা ভাষার স্বরে অ স্বরে অ ক খ। ভাষার বিজয় আনতে যারা দিয়ে গেল নিজ প্রাণ, তাদের প্রভু ক্ষমা করে দাও, জান্নাত করো দান। চলুন এই মনোজাতটা করি সবাই। ভাষার বিজয় আনতে যারা দিয়ে গেল নিজ প্রাণ, তাদের প্রভু ক্ষমা করে দাও, জান্নাত করো দান। ভাষার বিজয় আনতে যারা দিয়ে গেল নিজ প্রাণ, তাদের প্রভু ক্ষমা করে দাও, জান্নাত করো দান, জান্নাত করো দান, জান্নাত করো দান, জান্নাত করো দান। আন্দোলন, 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 এই আন্দোলন, এই আন্দোলন, এই আন্দোলন, এই আন্দোলন, এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে, এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে। কারণ আমরা আছি রাজপথে আর মায়ের দোয়া মুখে, কারণ আমরা আছি রাজপথে আর মায়ের দোয়া মুখে। এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে, এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে।
জালিম শাহের গুলির মুখে শহীদ হলো যারা, তাদের প্রতি হাজার সালাম, মাথার মুকুট তারা, ঠিক না? জালিম শাহের গুলির মুখে শহীদ হলো যারা, তাদের প্রতি হাজার সালাম, মাথার মুকুট তারা। জীবন দিয়ে শিখিয়েছেন জুলুম কেমনে রুখে। এই আন্দোলন সফল হবে, সাহস রাখি বুকে। এই আন্দোলন সফল হবে, সাহস রাখি বুকে। এই আন্দোলন সফল হবে, সাহস রাখি বুকে। তারুণ্যেরা করে না তো বুলেট বোমার ভয়, দমন পীড়ন করবে কত হবে তারই লয়। তারুণ্যেরা করে না তো বুলেট বোমার ভয়, দমন পীড়ন করবে কবে হবে তারই লয়। এই জুলুম।